এটা কি? এটা হচ্ছে ক্যালেন্ডার। ক্যালেন্ডার থেকে আমরা কি জানতে পারি? কোন বছর, কোন দিন, কোন মাস, কোন ঋতু, কত সাল আর কেমন আবহাওয়া। তাহলে আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে শুক্রবার। আজ কত তারিখ? বারো তারিখ। এখন কোন মাস? এপ্রিল মাস। এখন কত সাল? দু হাজার। এখন কোন ঋতু বলো? বসন্ত ঋতু। বসন্ত ঋতুতে কি হয়?
গাছের পাতা ঝরে যায়।
আবার নূতন করে আবার নূতন করে গাছের পাতা কিন্তু বের হয়। আর আজকের আবহাওয়া কেমন? রোদ ঝলমল।